আপনি যেটা বলেছেন ওইগুলো ওরে বলার কিছু নাই, ওভারলি কিছু কথা বলি না, আপনি বুঝতে পারেন
বুঝছি, আমাদের আসলে কখনো এই ধরনের কাজ।
কাজ করে অভ্যাস নেই তো, এই জন্য।
হ্যাঁ, আর আমার ব্যাপারটা তো বুঝতেই পারছেন।
আমাদের আমাদের মামলাটা তো ভিআইপি ব্যাপার বুঝেন, ভিআইপি হয় অনেক সময়, বিভিন্ন জায়গায় এদের চিকিৎসা চাকরি করে, এই জন্য সমস্যা। তো অনেকে অনেকে আছে গোয়েন্দা ভাবে জানতে চায় যে এটা কি করে আসলে, বুঝলেন না?
হুম হুম
লেখা থাকে, কারণ আমরা কিছু ভিআইপি লেভেলে, এটা কিন্তু ওভারলি ইম্পর্টেন্ট।
হুম হুম
আমি ইউনিভার্সিটিতে আমাদের কাজ হলো স্টুডেন্টদেরকে পড়ানো, সার্টিফিকেট দেওয়া, আমরা টাকা আর্ন করা, রাইট? এখানে আমাদের নেগেটিভ তো কিছু হওয়ার কিছু নেই, আমরা মালিক, ওকে? আর আমার ভাইয়ের চ্যানেলের কথা আপনি জানেন, কে বলছে আপনাকে?
পোস্ট সেক্টরেই চলে আসে। হ্যাঁ, ভিসি আপনার রহমতি খুদা, আর উনি হচ্ছে আবুল হোসেন হলো মালিক।
ভিসি রহমতি বর্তমান
হ্যাঁ, আসেন ভাইয়া।
জি, ভালো আছেন?
উনি কি?
এটা আমার সাথে।
ভাইয়ার সাথে কথা হয়েছিল আর কি, আপনি কিছু বলছি আজকে টাকা পয়সা দেওয়ার ব্যাপারে সার্টিফিকেট।
কে? ওই যে যেটা অ্যাসাইনমেন্ট শেষ গেছে আপনার, তখন সেখানে চলে গেলেন।
আচ্ছা, আজকে পত্রিকায় জানা
অ্যাকচুয়ালি ভাইয়া আমি জার্নালিস্ট, আমার এটা অ্যাসাইনমেন্ট ছিল।
ভাই কি আছে পত্রিকা থেকে
আমার পর থেকে।
জি জি।
শেওড়াপাড়া মিরপুর, না?
জি জি।
আচ্ছা, প্রাইম ইউনিভার্সিটি আপনাদের সাথে কি কোনো কি আছে, লিঙ্ক আছে দারুল ইহসানের সাথে?
প্রাইম ইউনিভার্সিটির আমি কাজ করি ডিরেক্টর, কারণ আমার বাড়ি ভাইস প্রিন্সিপাল মনি, ডক্টর মোহাম্মদ আবুল হোসেন।
আর এইটা এটা আলাদা না?
এটাও সেম, একই মালিক।
প্রাইম ইউনিভার্সিটিও আছে।
হুম।
জি।
আচ্ছা, আপনাদের যে এই যে এতগুলি গ্রুপ,
জি।
আপনাদের ধানমন্ডিতে বেশ কিছু গ্রুপ, একটা গ্রুপ, ওরা বলছে আপনারা অবৈধ, ওরা বলছে ওরা অবৈধ, দশ নম্বর বলছে
না, আমরা তো অবৈধ বলছি না ওদেরকে। হ্যাঁ,
মিরপুর বলছে আপনারা অবৈধ, তারা বলছে ওরা অবৈধ, মানে ঠিক এখন জিনিসটা কি আসলে আপনাদের?
এটা হলো ট্রাস্টি বোর্ডে প্রবলেম হয়েছে। প্রফেসর সৈয়দ আলী আশরাফ স্যার যখন মারা গেছে, যিনি প্রতিষ্ঠাতা ছিলেন, উনি মারা যাওয়ার পরে ইউনিভার্সিটির ট্রাস্টি বোর্ড ডিভাইডেড হয়ে গেছে।
হ্যাঁ, এটা আমি জানি।
ইউনিভার্সিটির প্রকৃত যে আলী আশরাফ স্যার, আলী মতি যে দুজনই মালিক ছিল, ওরা দুজনই মারা যায়। মারা যাওয়ার পরে ট্রাস্টি বোর্ড ডিভাইডেড হয়ে মিরপুর যে বলে ওসিয়তনামা দিয়ে দাবি করে, ওসিয়তনামা দিয়ে দাবি করে ইউনিভার্সিটির মালিক, ওসিয়তনামা,
হুম,
ওসিয়তনামা।
ওসিয়তনামা। আর আমাদের তো ট্রাস্টি বোর্ড, জয়েন্ট স্টক কোনো কিছু নেই আমাদের আন্ডারে।
এগুলি সব আমাদের কাছে আছে।
জি, এগুলি না থাকলে তো আমরা দাঁড়াই না।
না, এটা তো বাস্তব।
এবং হাইকোর্টের রায় আমাদের পক্ষে, এই বিষয়গুলি আপনি জানেন, আপনি
না, এগুলো জানি, মানে আপনি
জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই, বিষয়টা হলো যে আমরা আমাদের কাছে যে অভিযোগটা আছে যে বিভিন্ন সময় বিভিন্ন এটা ডকুমেন্ট যে বিভিন্ন সার্টিফিকেট বিভিন্নভাবে বিক্রি হয়,
মিডিয়াতে কাজ করছেন আপনারা। জি।
প্রমাণও প্রমাণও আছে।
সরি,
হুম, এইভাবে ওরা বিক্রি করতে পারেন
কিরকম বিক্রি হয় বুঝতে পারিনি,
মানে সার্টিফিকেট দেওয়া হয় যে টাকার বিনিময়ে দেওয়া হয়।
কিভাবে দেওয়া হয়?
যেমন আমাদের একটা রেকর্ড আছে,
আচ্ছা আচ্ছা, কিরকম রেকর্ড,
রেকর্ড আপনারই একটা বক্তব্য আছে যে আপনার টাকার বিনিময়ে দিচ্ছেন
কিরকম? টাকার বিনিময়ে তো আমরা কোনো সার্টিফিকেট দিচ্ছি না।
একশো পার্সেন্ট,
মানে আপনি
আমরা
একশো পার্সেন্ট।
দিয়েছেন সেটারও সার্টিফিকেট এবং সে অভিযোগটা আমি
এনার যেমন অভিযোগ তো আপনার সরাসরি অভিযোগ আপনার, আপনি জাহাঙ্গীর সাহেব, হুম,
আচ্ছা
এটা একটু বড় ই দরকার নেই।
আপনি ডিরেক্টর এবং রেকর্ড সহ
হ্যাঁ, আচ্ছা, আমরা আমরা টাকার বিনিময়ে কাউকে কোনো সার্টিফিকেট দিচ্ছি না কখনো।
আপনার সামনেই বসা,
ওনাকে তো আমরা দিচ্ছি না, উনি তো আজকে প্রায় এক এক মাস ধরে, না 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 উনি এক মাস ধরে ঘুরতেছে, জিজ্ঞেস করেন আমাদের এখানে।
দিচ্ছেন না, কিন্তু আপনার বক্তব্য আছে কিন্তু। হ্যাঁ বলেন আপনার
হ্যাঁ, ওনার অ্যাসাইনমেন্ট
কিন্তু হ্যাঁ
বক্তব্য দেন।
কিন্তু এইটাই।
স্যার, আজকে কিন্তু আমার সাথে আপনার টাকা পয়সা দিয়ে নেওয়ার কথা,
এখন কিন্তু সব রেকর্ড।
না না না, টাকা পয়সা, না না, টাকা পয়সা দিয়ে নেওয়ার কথা এরকম না, আপনি আসবেন এখানে ভর্তি হবেন।
এবং অন্য অন্যরা কিন্তু
না, এটাই আপনি আপনি বক্তব্য আপনি ঘোরাচ্ছেন, কিন্তু আপনার কাছে রেকর্ডে একদম রেকর্ডে যে আপনি কখন আসতেছেন, সকাল এগারোটায় আসতেছেন,
না না ভর্তি হবো না, আমার কাছে তো স্যার।
আমরা আমরা একটা স্টুডেন্ট, না না প্লিজ, হ্যাঁ শুনুন, জি জি বলেন বলেন,
কত টাকা জোগাড় করেছে লিসেন টু মি, আমি বলবো, হ্যাঁ, কারণ আপনার একজন, আপনি একজন মানি লোক, এমন কিছু করবো না যেটা আপনার মান ক্ষুণ্ণ হয়, তাই না?
জি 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 জি, না আমরাও তো এরকম কিছু আপনাদের করতে চাবো না কখনোই না। আমাদের ইউনিভার্সিটি থেকে যখন সার্টিফিকেট বিক্রি হয় কখন, একটা স্টুডেন্টের যখন কোনো কিছু ডকুমেন্টস কোনো কিছু থাকবে না ইউনিভার্সিটিতে তার, এবং সে পড়াশোনা করবে না, কোনো কিছু থাকবে না, দেন সেটাকে বলে সার্টিফিকেট বিক্রি,
নাম্বারটা কি ওনার?
হ্যাঁ।
নাম্বারটা দেখান, দেখান।
সেটাকে বলে সার্টিফিকেট বিক্রি।